এইদিকে দেখেন কি অবস্থা, এই ডিসপ্লেটা খুবই ভাঙ্গা, এই দেখতে পারতেছেন এই ডিসপ্লেটার অবস্থা কেমন। টাচটা খুব সুন্দর কাজ করতেছে, কিন্তু ডিসপ্লের উপরে গ্লাসটা প্রচুর ভাঙ্গা, একবারে গুঁড়া গুঁড়া। এটা ইনফিনিক্স সেট। তো এটা আমরা এখন খুলে নেব, এটার গ্লাসটা চেঞ্জ করে দেখাবো কিভাবে আমরা একেবারে আগের মতো নতুনের মতো করে দেখাই। এখন আমরা ডিসপ্লেটি খুলে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত কিভাবে আমরা কাজ করি। এটা এখন আমরা কাটবো, নব্বই ডিগ্রি টেম্পারেচারে আমরা এটা কাটবো। দেখতে থাকুন, খুব যত্ন সহকারে সাবধানে কাটতে হবে যেন কোনোভাবে ডিসপ্লেটার ক্ষতি না হয়। এখন দেখতে পারতেছেন আমাদের কাটা প্রায় শেষ, এখন কাটা শেষ। এটা হচ্ছিল ডিসপ্লে, আর এটা হচ্ছে ডিসপ্লের উপরে গ্লাসটা যেটা ভাঙা ছিল এটা। এখন আমরা ডিসপ্লেটা খুব ক্লিন করে নেব ভালোভাবে, আটাগুলো পরিষ্কার করে নেব। এটা হচ্ছিল ডিসপ্লে আর গ্লাসের মাঝখানে যে আটাটা, এটা পরিষ্কার করে নিয়ে তারপর আমরা দেখাচ্ছি কিভাবে আমরা ডিসপ্লেটি একেবারে আগের মতো করে দেখাই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে কাজ করাতে পারেন। মোবাইলের যে কোনো সমস্যা আমরা সমাধান করে দেবো। দেখতে পারতেছেন এখন আমরা পরিষ্কার করে দিচ্ছি। এটা হচ্ছিল একদম পরিষ্কার করছি। এটা নতুন ডিসপ্লে গ্লাস, এই গ্লাসটা আমরা এখন ডিসপ্লেতে বসাবো। দেখতে থাকুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে বা কলে যোগাযোগ করে আমাদের কাছে ফোন পাঠাতে পারেন। যে দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা আপনাদের মূল্যবান ফোনটি সুন্দর করে যত্ন সহকারে কাজ করে দেব। দেখেন আমরা ডিসপ্লেটা এখন মেশিনের মধ্যে দিচ্ছি। এটা হচ্ছিল ওসিএ মেশিন। আমরা এখন ওসিএর ভিতরে দিলাম, মেশিনের কম্প্রেসারের চাপে আবার আগের মতো হয়ে যাবে। এখানে প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো আমরা প্রেশার দেব। এখন আমাদের প্রেশার শেষ। এই বাবলগুলো রিমুভের জন্য আমরা ওসিএ কম্প্রেসারে আবারও দেব। বাবলগুলো রিমুভ হয়ে গেছে, দেখতে পারতেছেন একদম নতুনের মতো। এটাই হচ্ছিল আমাদের কাজ। এইভাবে করে আমরা আপনাদের ভাঙ্গা ডিসপ্লেগুলো একেবারে নতুনের মতো করে দেব। এখন আমরা চেক করে দেখাবো যে আসলে নতুনের মতো দেখা যায় কিনা। দেখতে থাকুন, একদম লাইভ ভিডিও দেখাচ্ছি আমরা, দেখতে থাকুন। দেখেন একেবারে আগের মতো ডিসপ্লেটা করে দেখাচ্ছি।